আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দূরে এবং কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে ভালো আছি। তো আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আলা কুল্লি হাল। প্রিয় দর্শক শ্রোতা, আমি কয়েক ঘন্টা আগে একটি ভিডিও আমি আপলোড করেছি, যাদের জিনের সমস্যা, সে পুরুষ হোক চা মহিলা হোক, জিনের যাদের প্রভাব আছে, মহিলাদের সাথে থাকলে অনেক মহিলাদের সাথে এই জিনেরা সহবাস করে থাকে অথবা পুরুষদেরকে নির্যাতন নিপীড়ন করে থাকে। তো যাই হোক, যারা এই রোগে আক্রান্ত হয়েছেন, বেশি দেরি না করে আপনি আমার সাথে যোগাযোগ করুন। এবং অনেক জায়গায় টাকা ফেলেছেন, ধোঁকা খেয়েছেন, প্রতারিত হয়েছেন, ইনশাআল্লাহ তাআলা আমি এতটুকু বলতে পারি, আমি কোরআন দিয়ে তদবির করি, আমার কাছে প্রতারিত হবেন না। দেশ ও দেশের বাহির থেকে যারাই আমার ভিডিওটি দেখছেন, আমি অনুরোধ করব আপনারা আমার কাছে আসলে সঠিক চিকিৎসা পাবেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।